হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো আজকে আমি তোমাদের দেখাবো কি এই যে বেবি ফ্রকটা, দেখো বেবি ফ্রক না, এটা হচ্ছে গাউন, একদম লং গাউন। তো খুবই সুন্দর একটা, এটা হচ্ছে অনলাইন থেকে নেওয়া পিস, ঠিক আছে, এটা অনলাইন থেকে নেওয়া পিস। তো এখানে আমি দেখো বেবি যে ড্রেসটা এখনও কমপ্লিট হয়নি, তোমাদের আজকে আমি মাপ নেওয়াটা দেখাবো এবং পুরো কমপ্লিট লুকটা তোমাদেরকে কালকের ভিডিওতে দেখাবো, ঠিক আছে? কিভাবে আমরা কাটিং করছি, কিভাবে সেলাই করছি, সমস্তটা কিন্তু দেখাবো। তো আজকের ভিডিওতে তোমরা দেখতে পাবে মাপটা কিভাবে নিচ্ছি আমি। বাচ্চাদের মাপ নেওয়াটা একটু কঠিন হয়, তো ও মাপ নেওয়াটা দেখিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে বেবি যে ড্রেসটা, দেখো কত সুন্দরভাবে এখানে দেখো একটা শোল্ডার আছে, মানে আমাদের ওয়ান শোল্ডার যেটাকে বলছে, তো ওয়ান শোল্ডার মানে এক সাইডে হাতা থাকবে, এক সাইডে থাকবে না। আর এই হাতাটা দেখো, আবার আমি প্রজাপতি হাতাটাই করেছি, কারণ এই হাতাটা ভীষণই সুন্দর লাগে। দেখো কতটা ঘের দিয়ে আমি করেছি। আর এখানে ডবল লেয়ারের কিন্তু আছে, ডবল লেয়ারের দিয়ে করেছি। আর নিচেও আমি এখানে কুচি দিয়েছি, তো এখানে আরও কুচি লাগবে, এখানে আরও কুচির প্রয়োজন আছে। আর এখানে দেখো একটা ব দিয়ে দিয়েছি। এই হচ্ছে ড্রেসটা, ড্রেসটা দেখো প্রচুর ঘের, দেখতে পাচ্ছ, এই দেখো প্রচুর ঘের কিন্তু। আর এটা মাত্র 2 মিটার ছিট আছে, 2 মিটার ছিটে কিন্তু এত সুন্দর একটা গাউন তোমরা বানিয়ে নিতে পারবে বাচ্চাদের জন্য। আরও এর ওপরে কাজ আছে, সেগুলো কিন্তু তোমরা পরের ভিডিওতে দেখতে পাবে কি এটাতে আরও কত কিছু করা যাচ্ছে। আর ফাইনাল লুকটা কালকে দেখতে পাবে, ঠিক আছে?
তো এই হচ্ছে আমাদের সেই পুচকি মডেল। তো এই মডেলের জন্যই কিন্তু বানানো হবে ড্রেসটা। আর এখানে আমি তোমাদের বলছিলাম, মানে আমি কথা বলছিলাম, কিন্তু পাশ থেকে একটা মিউজিক আসছিলো, তো কপিরাইটের জন্য আমি কিন্তু অফ করে দিয়েছি সাউন্ডটা। তো এখানে আমি দেখো ওই পুচকিটার জন্য কিন্তু মাপটা নেব। আর এখানে আমি ওই দুই রকম ড্রেস হবে ওর, একটা হবে পুরো গাউন যেটা তোমাদের দেখালাম। আর এত কটকটি, এত কটকটি, মানে এত কথা বলছে ও কি বলবো। আর দুষ্টুমি বুঝতেই পারছো, বাচ্চারা তো একদমই স্থিরভাবে দাঁড়াচ্ছে না, একবার এখানে একবার ওখানে, মানে কত রকম কথা, কত প্রশ্ন। তো দেখো এখানে আমি সোজা দাঁড় করে দিলাম পিছন দিকে এ করে। তো পিছন দিক থেকে নিয়ে দেখো আমরা পুটের মাপটা নিচ্ছি। তো পুট আছে এখানে আমাদের 9 ইঞ্চি, দেখো 9 ইঞ্চি আসছে আমাদের পুট। তো এইভাবে পুটের মাপটা নিয়ে নেবে। বাচ্চা মেয়ে যখন দেখবে খুব একটু দুষ্টু হবে, ওদেরকে একটু ভালোভাবে কথা বলবে আর আস্তে আস্তে নেবে। তো এখানে দেখো আমি আর একটা ড্রেসেরও মাপ নিয়ে নিচ্ছি এখানে, তো ওই ড্রেসটাও তৈরি করলে অবশ্যই তোমাদের দেখাবো। তো এখান থেকে দেখো এরকম টাইপেরই একটা হবে কি ওপর থেকে টপ হচ্ছে, দেখো এখানে আমি টপের মাপটা নিয়ে নিচ্ছি। আর এই যে লং যে টপটা পরে আছে সেই রকম একটা ড্রেস কিন্তু হবে। তো এখান থেকে আমি টপটা নিচ্ছি, যেহেতু আমার ওপরের টপটা নিচের ঘেরটার সঙ্গে আলাদা হবে, তো আমি ওপরের টপটা নিলাম, আমার 9 ইঞ্চি হলো। আর এখানে দেখো আমরা ছাতির মাপটা নিয়ে নিচ্ছি। তো ছাতি হচ্ছে এখানে আমার 20 ইঞ্চি। দেখো ওকে বারবার বলছি ক্যামেরার দিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও, ও বুঝতে পারছে না কি কার দিকে তাকাবো, এরকম একটা ব্যাপার। তো এখানে কোমর আর শেষ তো ওদের তো ধরো একই হবে, মানে ছাতি আর শেষ তো একই, সমস্তটাই একই। তো 20, 19 আর 20 এরকম এলো কিন্তু, মানে ছাতি শেষ তো আর কোমর। এবার নিয়ে নেবো আমরা এখানে দেখো হাতার মাপ। তো এখানে আমি অন্য ড্রেসের জন্য হাতার মাপটা নিচ্ছি, এখানে তো হাতার মাপের প্রয়োজন নেই, শুধু আর্ম হোলটার প্রয়োজন আছে। তো এখানে আর্ম হোল নেওয়ারও প্রয়োজন নেই, আমি কাটিংয়ের সময় তোমাদের বুঝিয়ে দেবো কীভাবে আর্ম হোলের মাপটা নেবে। তো এখানে আমি যেই ড্রেসটা নিচ্ছি এখানে ঘটি হাতার জন্য নিচ্ছি। তো এখানে দেখো হাতার মাপটা নিয়ে নিলাম যতটা হলো, আর এখান থেকে নিয়ে নিলাম মোহরির মাপটা। যেমনটা আমি যেমনভাবে মাপটা নিচ্ছি, যে কোনো বাচ্চার যে কোনো সাইজের জন্য কিন্তু তোমরা এরকমভাবে মাপটা নিয়ে নেবে। এবার আমরা এখানে নেব প্যান্ট। তো এখানে আমি জিজ্ঞাসা করলাম প্যান্টটাও কোথায় পড়ে, আর নিচে পড়ে না উপরে পড়ে, যেখানে পড়ে সেখান থেকে কিন্তু মাপ নেবে, ঠিক আছে। তো ও নিচে পড়ে, দেখো একদম নিচে, তো সেখান থেকে আমি মাপটা নিয়ে নিচ্ছি। তো এখান থেকে আমার প্যান্টের যে লম্বাটা এলো সেটা এলো আমাদের 17 ইঞ্চি। আর কোমর এখানে দেখো একদম যেখানে প্যান্টটা পড়েও সেখান থেকে আমরা মাপটা নিয়ে নিলাম। এইভাবে তোমরা কিন্তু মাপটা নিয়ে নেবে। তো এখানে আমরা কোমরেরও মাপ নিলাম, এখানে কোমর হলো আর 21 ইঞ্চি টোটাল। এবার সামনের গলার ডিপটা নিয়ে নিচ্ছি, গলাটা কতটা ডিপ হবে, আর পিছনটা তো কোনো রকম ডিপ হবে না, জাস্ট নর্মাল যেমন হয় কুর্তির মতো সেরকম টাইপের কিন্তু হবে। তো এখানে আমরা যে ড্রেসটা বানাচ্ছিলাম সেটা হচ্ছে আমাদের অফ শোল্ডার। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।
জানাতে ভুলবে না। কালকে কিন্তু স্টিচিং কাটিং ভিডিও নিয়ে আসছি। তো আজকের মতন টাটা।